নমস্কার, আমি আপনাদের সামনে একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। আস্ত একটা উপন্যাস। এই বোকার হদ্দ আমিটাও আজ তোমার চোখে চোখ রেখে কথা বলতে পারি। ভাবতেই পারোনি কখনো, তাই তো? এই সাধারণ মেয়েটাও যে লিখে ফেলতে জানে আস্ত একটা উপন্যাস, তুমি জানতেই পারোনি আজও। ভালোবাসাকে প্রেম বলে ভুল করেছ বারবার, তবু আজও অচেনা আমিটাকেই আঁকড়ে ধরেছ মাঝ রাত্রিরে। ক্লান্ত শরীরে আমার তৈরি ঠান্ডা লস্যিকে ঢক ঢক করে পান করে যখন তুমি তৃপ্তির ঢেকুর তুলেছ, আমার পরিযায়ী উপত্যকায় এঁকেছ এক আকাশ উষ্ণতা। এক ছাদের তলায় এক বিছানায় থেকেও আমি বড্ড বেশি অগোছালো। জল তরঙ্গের ছলাৎ ছলাৎ শব্দের লুকানো জলে আছে এক অচেনা ভালোবাসা। নিজেকে তোমার সবটুকু ভাবতে গিয়েও থমকে দাঁড়িয়ে পড়লাম অজান্তেই। ভয় হয় রবি ঠাকুরের চোখের বালির মতো যদি কোনো উড়ো ঝড় এসে ওলট পালট করে দেয় আমার সমস্ত অহংকার। হঠাৎ কোথা থেকে এক পশলা বৃষ্টি এসে নিভিয়ে দিলে আমার আগুন। এখন বুকের মাঝে বইছে বৈঠা হাতে মাঝ দরিয়ায় তুফান ওঠার নেশা। নমস্কার, ভালো থাকবেন।